আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Digital device এর পক্ষ থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। সো দেখতে পাচ্ছেন আমার হাতে আছে এসিআই বীজ, এটা হচ্ছে ময়না হাইব্রিড লাউ। মূলত আজকের ডেটটা হচ্ছে 24 মে 2000, মে নাকি জুন, দেখি একটু ডেটটা। আজকে 23 মে 2024, ঠিক আছে? আজকের ডেটটা হচ্ছে 23 মে 2024। সো বীজগুলো আমি গতকালকে বাজার থেকে নিয়ে আসছি, ঠিক আছে? আর এখন মূলত আমি বীজগুলোকে এই 5-10 মিনিট রোদে শুকাবো। দেখতে পাচ্ছেন যে ওইদিকে অনেক রোদ, ঠিক আছে? সো বেশিক্ষণ শুকাবো না, এইখানে 5 মিনিটের মতো একটু গরম করবো বীজটা। গরম করে তারপরে এটাকে আমি 24 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবো, ঠিক আছে? সো প্রসেসগুলো আমি দেখাবো কিভাবে আমি চারা উৎপাদন করি। আর আগাম লাউ চাষ সম্পর্কে জানতে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকবেন আর পুরো ভিডিওটা জুড়ে সাথেই থাকবেন। সো এখন আমি বীজগুলো ঢেলে দিতেছি, দেখেন যে বীজের সাইজগুলো কেমন হয়, ঠিক আছে? আর এসিআই বীজের মধ্যে এই যে বীজগুলো হবে এই যে এরকম গোল্ডেন কালার, মোটামুটি ভালোই সাইজ, তেমনও খারাপ না, ঠিক আছে? এখানে আমার দুইটা প্যাকেট আছে, দুইটা প্যাকেটের মধ্যে আমার গাছ লাগবে 70, 65 বা 70টা, ঠিক আছে? সো দুইটা প্যাকেটের মধ্যে বীজ আছে প্রায় 100-র মতো। তো দেখতে পাচ্ছেন বীজগুলা, এখান থেকে আমি 70টা 80টা বীজ নিব। 80টা বীজ নিয়ে এগুলাকে চারার জন্য রেডি করব। সো পরবর্তী ধাপগুলো দেখার জন্য অবশ্যই সাথেই থাকবেন। আজকের ডেটটা হচ্ছে 24 মে 2024। সো আজকে এই যে 24 ঘন্টা, 24 ঘন্টা হবে না, এখানে 18 ঘন্টা হবে, কারণ গতকালকে 12টার দিকে বীজগুলো আমি ভিজাইছিলাম, দুপুর 12টার দিকে। আর আজকে এখন বাজে 9টা বাজে। সো এই 18-20 ঘন্টা হয়েছে হইব বীজগুলো আমি ভিজাইছি। আর এখন মূলত ওই যে কাপের ভিতরে ভরে দিতেছি। আচ্ছা একটা বড় দেখি কীভাবে ভরতেছো, এত হিলাওকে। হ্যাঁ দাও আরেকটু নিচে, হ্যাঁ ঠিক আছে। উপরে এই জালগা মাটি দিয়ে দিবেন, দিয়ে সমান করে দিবেন। আরেকটা বড়। তারপরে বীজগুলো আমরা একটা ভালো জায়গায় রাখবো যেখানে চারাগুলো সুন্দরভাবে গজাবে।
সো এই যে একটু নিচে ডাবিয়ে দিবেন আর উপরে আলগা মাটি দিয়ে দিবেন। সো এইভাবে আপনারা চাইলে নিজেরা চারা তৈরি করতে পারেন। সো পরবর্তী আপডেটের জন্য অবশ্যই ভিডিওটা জুড়ে সাথেই থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে লাইক করবেন। ধন্যবাদ।